আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনার নাম কি? আপনি কেমন আছেন? হুম, কথা কন না কেরে?
কি কর কি কর?
হুম, কথা কইতাম কই? কি নাম আপনার? নাম কি
হ্যাঁ,
আপনার? নাম কি?
চুপ, চুপ, চুপ।
এইটা তো ভাল লাগলো না, এই যে খারাপ কথা কইতাছেন, ভালো কথা কন। আপনার নাম কি?
হ্যাঁ
আপনার নাম কি কইতে পারেন না?
হ্যাঁ,
আপনার নাম কইতে পারেন না?
কি কর?
আমি জিগাই আপনার নাম কি কন? আপনি সালামের জবাব দিতারেন?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাত খাইছেন? হ্যাঁ, এই যে কথা কন তো ভাল লাগে না।
হ্যাঁ, কত কি কত কত?
এই খারাপ কথা কন কে রে? ভালো কথা কইতে পারেন না? কন, ভাত খাইছেন? ভাত খাইছেন আপনি?
হ্যাঁ, কিছু
ভাত খাইছেন নি? হ্যাঁ,
কি কস বলো?
ওই যে জিগাই ভাত খাইছেন নি? কি দিয়ে খাইছেন?
চুপ, চুপ, চুপ।
আমি কি করছি? আপনি আমার বেয়াদব কন কা? হুম, আপনি আমার বেয়াদব কন কি আরে কন? হ্যাঁ,
ভাই, চা দেবে? চা সেই বাতা।
যাক, আপনারে তোলা হইছে, আপনি ওইটার একটু তুলি, কি কন? অনুমতি দিছেন?
হ্যাঁ,
ওই যে ওইটার ছবি তুলুম একটু, আপনি কি কন? তুলমু?
কি?
ওই যে আপনার পাশে যায় আছে, হ্যাঁ ছবিটা তুলমু, কি কন? যামু? কি অনুমতি দিছেন?
চুপ, চুপ, চুপ।
আবার কয় সুপ বেয়াদব। আপনি তো ভালো নাও। ওইটার একটু ছবি তুলি, ওইতে কি কয় চাই। হ্যাঁ, কি কন? আপনার আব্বার নাম কি? আপনি মা বাবা কইতে পারেন কিছু কন? আপনার নাম কি? মিঠু। আপনার নাম কি রাখছে? না, এরকম এক আওয়াজ করলে হইব না, ভিন্ন ভিন্ন কথা কইতে হইব। ওই যে ওই যে আপনার পাশের এটি কিন্তু ভালো কথা কইছে, আপনি কথা জানেন না। আপনার আব্বার নাম কি? এইটা কি কইতে পারে?
এটা ওই যে মা মামি ও বাবা।
আপনি কোন তো মা বাবা কইতারেন না মামি কইতারেন, কোনটা কইতারেন?
মামিরে বলাইবো, মারে বলাইবো, বাইরে বলাইবো।
এই যে দেন আপনার ছবি তুলতে আসি, আপনি এটা দেখছেন? তোমার নাম কি? তুমি কি কইতে পারে কও? হ্যাঁ, তুমি খালি একদমই করো, তুমি কথা কও না।
এই রে বেশি।
হুম,
ওইটার কথা কিন্তু শোনা যায় না, শুনছি না।
কোনটা? ওইটা?
এটা এটাও বেশি কথা কয়।
ওইটা আবার বেশি কথা কয়। হ,
এটার কথা শোনা যায় না, এই রে সিকুর বাকুর দেই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ, আমি সত্য পাখি, আমি যেটা কই সেটাই সত্যি, সেটাই সত্যি।
মা কও, বাবা কও। এবার তোমার আবার তুলতে আইছি, কও কও তো লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কি যে এমন করো কা? বলো আল্লাহ।
বাবা,
না না, এটা কয় না, কও আল্লাহ। এই যে কথা কন্ডাই তো ভাল লাগে না।